আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি ভিডিওতে। এশিয়া কাপের ব্যর্থতা শেষে এখন টাইগারদের সামনে আফগানিস্তান সিরিজ। 2রা অক্টোবর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার সিরিজ। এই সিরিজে টাইগাররা খেলবে 3টি ওডিআই এবং 3টি টি২০ ম্যাচ। এশিয়া কাপে লিটন দাসের ইনজুরি হবার পরপরই বাংলাদেশের দুইটি ম্যাচের অধিনায়কের দায়িত্ব পালন করেন জাকের আলী অনিক। লিটনের গোছানো টিমটাকে মাত্র দুই ম্যাচেই অগোছানো করে ফেলে জাকের আলী অনিক। তো এখন কথা হলো, সে আবারও কেন অধিনায়কের দায়িত্ব পেল? হাস্যকর। এদিকে লিটন দাসের ইনজুরিতে দলে জায়গা পেয়েছে ওপেনার সৌম্য সরকার। সৌম্য সরকার কি পারবে তার চিরচেনা ছন্দে ফিরতে? এটাই প্রত্যাশা টাইগার ভক্তদের। চলুন দেখে আসি এক নজরে বাংলাদেশের তিনটি ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি২০ ম্যাচ, তারিখ 2রা অক্টোবর, রোজ বৃহস্পতিবার, সময় রাত 9টা Bangladesh time, venue Sharjah cricket stadium, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের দ্বিতীয় টি২০ ম্যাচ, তারিখ 3রা অক্টোবর, রোজ শুক্রবার, সময় রাত 9টা Bangladesh time, venue Sharjah cricket stadium, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের তৃতীয় ও শেষ টি২০ ম্যাচ, তারিখ 5ই অক্টোবর, রোজ রবিবার, সময় রাত 9টা Bangladesh time, venue Sharjah cricket stadium, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ কি পারবে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটি জয় করতে? আপনার কি মনে হয়?